আরে আচ্ছা তোমরা কি বলছো তোমাদের ক্যাজুয়াল হ্যাঁ জিস আ টাবলস তো নালি চিরা দ্যাট দ্যাট শুনা কায়া ইয়ো হিলাইমা আলব দিদি চানো দাইসেন আম মাই ফ্রেন্ড মক দিটা কি তুমি গাবা কর দিছো জুম

ang involved po sa naggawa ng swimming pool ang involved. Ayan po. Ayan po ang mga involved. Ayan po, ang isa sa bumili. Ayan, yeah, mainit na. Makakapag-swimming na po kami.